আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সব ভালো আছি। আজকে Jannat Parveen with village ফুডে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত বড় ভেটকি মাছ, দেখুন দু কেজি size -এর ভেটকি মাছটা দেখুন, একদম টাটকা। মাছটা এবার বেছে নেবো দেখুন। আর আমার ঠিক সময় ভিডিও পৌঁছাতে পারছি না আপনাদের কাছে, কেন আমার যে ক্যামেরাম্যান তার সময় হচ্ছে না, তার স্কুল টিউশন আছে, তাই জন্যে আমার এখন ঠিকঠাক ভিডিও হচ্ছে না। এইটাকে আমি আগে দু আধখানা করে নেবো, এত বড় মাছ বাছা যায়নি। কালকে রাতে মাছটা নিয়ে এসেছিলো, তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা। রাতে মাছ আমি রাত্রে যে আমি সন্ধ্যের সময় কোনো রেসিপি করিনি, তাই বলছিল রাত্রে করতে, কিন্তু অন্ধকারে একদম করিনি। তবু দেখুন আজকে সকাল সকাল বসে গেছি, দেখুন অন্ধকার হয়ে গেছে একদম কুয়াশাতে। আর আমি যখন উঠেছিলাম তখন তো আরও অন্ধকার হয়েছিল, একদম কাছের থেকে কাছে কিছু দেখা যাচ্ছিল না, দেখুন এত অন্ধকার ছিল। তবু এখন অনেকটা, এখন তখন দশটা বেজে গেছে। মাছগুলো ভালো করে ছাড়িয়ে নেব। মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে আবার চলে আসবো। আমি কিন্তু মাছটা গোটাই ধোবো, তাহলে ভালো করে মাছটা ঘষা হবে। ভালো করে আমি আঁশ ফাঁস তুলে নিয়েছি আর তিন পিস করে নিয়েছি। এটা ভালো করে আমি গোটা আগে ধুয়ে নেবো, তারপরে আমি পিস পিস করে আপনাদেরকে দেখাবো। আগে ধুয়ে নেবো। এই মাছটার পেটি বার করে নেবো।
সব মাছগুলো আবার তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে নুন হলুদ মাখিয়ে নেব। একদম মাছটা হালকা করে ভেজে নেব। আর উনুনটা ধরিয়ে নিয়েছি, দেখুন কড়াটা খুব গরম হয়ে গেছে। আমি এতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে দেখুন। আমার অনেকদিনই ভিডিও করা হয়নি বন্ধুরা, কেন আমার ছেলে হচ্ছে স্কুল টিউশন যাচ্ছে, আর আমার ছেলে এই বছর নাইনে উঠেছে। ওর কতটা পড়ার চাপ দেখেছেন, তার ফাঁকে আমি ভিডিও করে আপনাদের কাছে পৌঁছাতে পারি। উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি, এবার সব তুলে নেবো। আবার বাকি মাছগুলো দিয়ে দেবো, আর ওইটা একটু বাকি আছে তাই ভালো করে ভেজে নেবো। আবার আমি বড় সাইজের চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুন আমি একসঙ্গে বেটে নেবো।
আদা, রসুন, পেঁয়াজ আমি একসঙ্গে বেটে নিচ্ছি। মাছের সুরোটা খুব সুন্দর গাঢ় হবে পেঁয়াজটা বেটে নিলে, আর মাছের টেস্টটা অন্যরকম হয়ে যায় পেঁয়াজ বেটে যদি আপনারা কোনোদিন মাছ রান্না করেন। আমি যেভাবে মাছটা রান্না করতেছি আপনারা করে দেখবেন। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, আমি এবার সব তুলে নেবো। আর এই তেলগুলোও ভেজে নিয়েছি দেখুন। এই তেলেতে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দেবো একসঙ্গে, সব একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো। পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে এক এক করে সব মশলাগুলোও দিয়ে দেবো। মাছ ভাজাতে নুন দিয়েছি, তাই অল্প করে নুনটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো এক চামচের একটু বেশি দিয়ে দেবো, এক চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো আমি অল্প করে দেবো, দিয়ে আবার হয়ে আসার সময় দেবো। ভালো করে মশলাটাকে কষে নেবো, আর কিছু দেবো না, শুধু এবার ওপর থেকে মটরশুঁটিটা দিয়ে দেবো। দেখুন, দিয়ে মটরশুঁটিটা দিয়ে দেবো। উপর থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি পানিটা দিয়ে দেবো। দেখুন ওপর থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, একদম আমার মশলা কষা হয়ে গেছে। আমি অল্প করে একদম পানিটা দেবো, দু বাটির মতন পানি দেবো, বেশি পানি দেবো না। মাছটা ফুটবে, হয়ে যাবে, বেশি মাছটা ফুটোতে হবে না। এই ঝোলটা একটু ফুটুক, ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেখুন ফুটে গেছে। আমি এবার মাছগুলো সব দিয়ে দেবো।
মাছগুলো সব দিয়ে দিয়েছি, একটু ভালো করে দু মিনিটের মতন আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর মাছের কালারটা হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু বেশি মশলা দিইনি, আপনারা তো দেখলেন প্রথম থেকে। উপর থেকে শুধু হালকা করে জিরে গুঁড়োটা দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেবো। মাছটা এবার নামিয়ে নেবো। মাছটা এবার নামিয়ে নিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর মাছ রান্না হয়েছে। আমি কিন্তু বেশি মশলা দিইনি, একদম হালকা মশলায় মাছটা দেখুন কত সুন্দর কালারটা হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কি করে এই মাছ রান্নাটা করেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।